আরে বাহ, কি দারুণ আইডিয়া! তিল দিয়ে ডাটা শাক অনেকেই তো ভাবতেই পারবে না। কিন্তু চিন্তা নেই, আমি আপনাদের সেই গোপন রহস্যটা ফাঁস করে দেব। প্রথমে একটা পাত্রে ডাটা শাকের পাতা বসিয়ে একটু লবণ ছিটিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিন। এ যেন শাকের প্রি পার্টি মেকআপ। এরপর ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিন। এইবার আসল মজা শুরু। আর একটা প্যানে তেল দিয়ে তাতে পেঁয়াজ, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দিন। পেঁয়াজের রং যখন হালকা বাদামি হবে, তখন বুঝবেন সেজেগুজে রেডি। এবার আমাদের আসল নায়ক, ভাজা তিল। হ্যাঁ হ্যাঁ, এই তিলই আমাদের ম্যাজিক ইনগ্রেডিয়েন্ট। আগে থেকে ভেজে রাখা তিলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করুন। এরপর সিদ্ধ করা শাকের পাতাগুলো ঢেলে দিন। কি সুন্দর দেখাচ্ছে ঝরঝরে তিল দিয়ে ডাটা শাক, একদম চোখের শান্তি আর পেটের আনন্দ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের মনে ধরেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।